থাইল্যান্ডে নতুন অধ্যায়, কে বসছেন ক্ষমতার চেয়ারে? থাইল্যান্ডের রাজনীতি যেন এক ওয়েব সিরিজ। হঠাৎ করে এক তরুণ প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করা হলো আর পুরো দেশ ডুবে গেল অনিশ্চয়তার অন্ধকারে। প্রশ্ন উঠছে, কে আসছে তার জায়গায়? আর এই পরিবর্তন দেশটির ভবিষ্যৎ কেমনভাবে বদলে দেবে? সাংবিধানিক আদালতের রায়ে নৈতিকতা লঙ্ঘনের দায়ে মাত্র এক বছরের মাথায় ক্ষমতা হারালেন পায়েতংতার্ন সিনাওয়াত্রা। তিনি ছিলেন থাইল্যান্ডের ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী। তার পতনের পর থেকেই শুরু হলো রাজনৈতিক টানাপোড়েন, আর সংসদে তৈরি হলো এক অনিশ্চিত প্রতিযোগিতা। প্রতিদ্বন্দ্বিতা ছিল দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল পিউথাই পার্টির জ্যেষ্ঠ নেতা চিকসেম নিতিশিরি ও ভূমজাইথাই পার্টির প্রেসিডেন্ট আনুতিন চার্নভিরাকুলের মধ্যে। সংখ্যাগরিষ্ঠ এমপির সমর্থনে শেষ পর্যন্ত আনুতিন পেলেন নিরঙ্কুশ জয়। চারশো বিরানব্বই আসনের সংসদে তিনশো এগারো ভোট তার পক্ষে পড়েছে। সবশেষে প্রকাশ পেল আসল খবর, থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হলেন আনুতিন চার্নভিরাকুল। কিন্তু প্রশ্ন হল, এই নেতৃত্ব কি থাইল্যান্ডকে স্থিতিশীলতার পথে নেবে, নাকি আবারও দেশটি ডুবে যাবে নতুন রাজনৈতিক অস্থিরতায়?